নমস্কার, আমি শ্রেয়সী ঘোষ, আপনাদের সবার প্রিয় সোনাই। চলুন আজ আরো কিছু কথা বলা যাক। কোনো সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য তিনটে জিনিসের প্রয়োজন হয়: বিশ্বাস, ভালোবাসা আর সম্মান। এখান থেকে যে কোনো একটা যদি আমাদের আঘাত লাগে, তাহলে আমরা সব থেকে বেশি কষ্ট পাই। সে কষ্টটা বলে বোঝানোর মতো না। তখন না পারা যায় কাউকে বলতে, না পারা যায় সইতে, নিজের ভেতরে গুমড়ে গুমড়ে মরতে হয়। অনেকে আবার এইসব সম্পর্কের নাম দেয় দায়বদ্ধতা, কিন্তু কি আসলে দায়বদ্ধতা না, এটা আসলে ভালোবাসার প্রতিচ্ছবি, যেখানে একজন অপর আরেকজনের ভালোবেসে তার সব রাগ, অভিমান, কথা, তার দেওয়া কষ্ট সব কিছু বুকের মধ্যে জমা রেখে এক কোণে সেগুলোকে ফেলে রেখে সেই বুকেই আবার তার প্রিয় মানুষটাকে অন্তরে ভালোবাসা দিয়ে টেনে নেয়। এটা কি কখনো দায়বদ্ধতা ভাববেন না, এটা হলো ভালোবাসা। আমরা অনেকেই এমন ভালোবাসার শিকার। আমরা জানি এই ভালোবাসা আমাদের অনেক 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 বেশি কাঁদায়, অনেক বেশি কষ্ট দেয়, কিন্তু বিশ্বাস করুন, ওই একবার ওই প্রিয় মানুষের মুখের হাসি, তার একবার বুকে জড়িয়ে ধরা সব কিছু ভুলিয়ে দেয়। আবার ঠিক পরের দিন সকালে নতুন সূর্যের মতো নতুনভাবে নতুন করে সেই মানুষটা তার প্রিয় মানুষের আবার প্রেমে পড়ে যায়। আবার এটাকে লোভ বা লালসার নাম দেবেন না, কারণ এটা একটা পবিত্র ভালোবাসা। আমরা দেখেছি সমাজের বুকে ভালোবেসে কত মানুষ দিনের পর দিন নিজের জীবন শেষ করে দিচ্ছে, নিজেকে শেষ করে দিচ্ছে, এই পৃথিবী থেকে চলে যাচ্ছে। তাদেরকে দেখে আমাদের সত্যিই কষ্ট হয়। কিন্তু যারা ভালোবেসে প্রতিদিন সেই ভালোবাসার মানুষের আঘাতে দিনের পর দিন ভিতরে ভিতরে গুমড়ে গুমড়ে মরে যাচ্ছে, তাদের কষ্টটা বোঝার ক্ষমতা কারো নেই। ভালো থাকবে।